তো বন্ধুরা দেখেন, ইমোতে আমরা অনেক জায়গায় কথা বলি, অনেক ফ্রেন্ড কিংবা আত্মীয় স্বজন অনেকের সাথে কথা বলি। সেই কথা ভিডিও হোক অডিও হোক, সেই কল রেকর্ড যদি কেউ রেকর্ড করে ফেলে কিংবা দুষ্টামি করে রেকর্ড করে ফেলে, কিংবা আমার ফ্রেন্ডসের সাথে কথা বলতাছি সেই কল রেকর্ডটি যদি সে আমার পারমিশন ছাড়া রেকর্ড করে, কিংবা একটা সময় সেই কল রেকর্ড দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে, আমাকে তাহলে ব্ল্যাকমেল সেই ভিডিও দেখে করতে পারে, কিন্তু বাট আমি তাকে আর কল রেকর্ড করতে দেব না। তো আপনি যে কল রেকর্ড করতে দেবেন না, সেই সেটিংসটি কি সেটিংস অন করলে আপনি তাকে কল রেকর্ডটি অন রেকর্ড করতে দেবেন না, তো সেই সেটিংসটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন, আমাদের কাছে নিজের প্রাইভেসি সেফটি রাখার জন্য অনেক, এটাই আগে মাস্ট, নিজের সেফটি আগে। তো নিজের সেফটি রাখার জন্য আগে যত ধরনের সিকিউরিটি থাকে আমরা সেটা প্রয়োগ করব। সেই জন্যে আমাদের যেটাই ব্রাউজিং করি সেটা আগে আমাদের সেফটি রাখতে হবে নিজেকে, তারপরে আসেন অন্য কেউ। তো চলুন আমরা কিভাবে সেটিংসটি সেট আপ করব, তো চলুন আমরা সেই সেটিংসটি করে আসি। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো আপনি চলে আসবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে আপনি আসবেন আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনি এই যে দেখুন কল চ্যাট কল প্রাইভেসি, তো আপনি এই যে চ্যাট কল প্রাইভেসিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে এখানে দেখুন block screenshot for calls, এটা আপনাদের অন অফ থাকবে, তো আপনারা জাস্ট খালি এটা অন করে দেবেন। অন করে দিলে আর আর আপনার আর এখান থেকে কেউ আপনার কল রেকর্ড হোক অডিও কল হোক কোনোটাই সে রেকর্ড করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিওর মূল টপিকটা। তো আমাদের ভিডিও দেখে যদি আপনার একটু হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।